অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করা হয় না। So after a short break with Kali Puja তোমাদের সঙ্গে আজকে সাউথ ইন্ডিয়ান একটা মুখরোচক রেসিপি কেন যেন সবসময় চেনা রান্নাগুলোতে একটু আলাদা আলাদা ফ্লেভার দিয়ে টেস্ট করতে কিন্তু দারুণ লাগে।
আমার কাছে শেয়ার করব।
তো আজকের রান্নাটা তোমাদের সবারই চেনা। প্রথমে চিকেনটাকে রেডি করতে হবে, আর আমি আজকের রান্নায় পুরোটাই সরিষার তেল দিয়েছি। আদা রসুন বাটা, গোটা গরম মশলা, আর লাগবে ঝালের জন্য শুকনা মরিচের। এবার ভালো করে চিকেনটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর শুধু চিকেন রান্না করলে কি আর পেট ভরবে?
গুঁড়া
এক কেজি পোলাওর চাল ভালো করে ধুয়ে নিয়ে কিছুক্ষণ ঝরা দিয়ে রাখতে হবে। আর হ্যাঁ, ওই যে চিকেনটাকে ঢেকে কষিয়ে রান্না করছিলাম, সেখানে দিতে হবে এক প্যাকেট বিরিয়ানির মশলা। কি চেনা চেনা লাগছে রেসিপিটা কি হতে যাচ্ছে? এবার সব কিছুকে একত্রে ভালো করে নেড়ে চেড়ে তারপর পরিমাণ মতো টেস্টটাকে বাড়ানোর জন্য বেশি করে দিয়ে দিলাম গুঁড়া দুধ।
জল অ্যাড করতে হবে
এবার আরও একটু ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত ঝামেলা কিন্তু শেষ।
নাড়ানাড়ির করতে হবে।
এবার উপর দিয়ে ইচ্ছে মতো কাজু, কিশমিশ আর বড় বড় স্লাইস করা মালটা এভাবে চারপাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। কিছু কাঁচামরিচ বেরেস্তা আর চাইলে একটু ঘি বা বাটারও অ্যাড করতে পারো।
পেঁয়াজ সব
কিছু এভাবে সুন্দর করে সাজানো গোছানো হয়ে গেলে আরও দশ মিনিটের মধ্যে চাপা দিয়ে রেখে, কি বলেছিলাম না একদম নতুন রেসিপি। আমাদের রান্না মোটামুটি কমপ্লিট। তোর একটা মালটা আর বিরিয়ানির ফ্লেভার বের হয়েছিল।
আর হ্যাঁ,
আমাকে টেক্কা দিতে কর্তা মশাইও কিন্তু নতুন নতুন রেসিপি নিয়ে আসছে, দেখে এসো।
চাইলে তাকে একটু।